সকাল থেকেই সূর্যের তীব্র দাবদাহে রীতিমতো জ্বলছে দক্ষিণবঙ্গের মানুষ। উত্তরবঙ্গেও ধীরে ধীরে বাড়ছে গরম। তবে দক্ষিণবঙ্গের একাধিক জেলার তাপমাত্রা 40 ডিগ্রিতে পৌঁছে গেছে। আজ দিনভর গোটা রাজ্যেই ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার অর্থাৎ আজকে দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের যেসব জেলাগুলিতে আজকে কালবৈশাখী ঝড়ের বেশি সম্ভাবনা রয়েছে সেই সব জেলাগুলি হলো পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলায়। তবে এই সমস্ত জেলাগুলিতেও কিন্তু হলুদ সতর্কতা জারি করেছে এবং 50 থেকে 60 কিলোমিটার বেগে কালবৈশাখী ঝড় কিন্তু বয়ে যাওয়ার একটা চরম সম্ভাবনা রয়েছে বিকেলের পর থেকে। এবং এর পরদিন অর্থাৎ সোমবারও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বজ্রপাতেরও আশঙ্কা রয়েছে। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজকে ঝড় বৃষ্টি হওয়ার পর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা প্রায় 3 থেকে 4 ডিগ্রির মতো কমতে পারে। সুতরাং এটি আমাদের সত্যি খুব ভালো খবর, কারণ দক্ষিণবঙ্গে যা তাপমাত্রা উঠেছে প্রায় 40 ডিগ্রির মতো। তো এই অবস্থায় যদি 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা নেমে যায়, তা সত্যি এটা আমাদের খুব আনন্দের খবর। আলিপুর আবহাওয়া দপ্তর আরও জানাচ্ছে, উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার জেরে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস ঢুকছে আমাদের বায়ুমণ্ডলে। তো এর প্রভাবে রাজ্যের এই বৃষ্টির সম্ভাবনা। তো আজ দক্ষিণবঙ্গের যে 7 জেলায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে সেটি তো আপনাদেরকে ভিডিওর শুরুতে জানিয়ে দিয়েছি এবং ওই সমস্ত জেলাগুলিতে হলুদ সতর্কতাও জারি করেছে সেটাও আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ থেকে মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তবে সেই বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা বাতাস বয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তার মধ্যে উপরের জেলাগুলিতে একটু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে না। তো আশা করছি ভিডিওটি আপনার খুব কাজে লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।